আম্মা জান আমাদের যিনি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু জানতে চাই, ওগো আমার মা, আমাদের প্রিয় নবী কি আপনাদেরকে মেরেছিলেন, আঘাত করেছেন? সংসার করতে গিয়ে অনেক কিছু হয়, কথা বলে না, আরো জোরে বলেন না। সংসার করতে গিয়ে অনেক ধরনের কথা কাটাকাটি হয়, স্বামী স্ত্রী মনোমালিন্য হয়, স্বামী স্ত্রীর মহব্বতের মধ্যে বাধা পড়ে, আবার যখন মিলে যায় তখন আগে যে জোয়ার ছিল এর চাইতে জোয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই তো স্বামী স্ত্রীর মধ্যে অভিমান, অভিমানের মহব্বতের বিনিময়ে অভিমান হলে দেখবেন মহব্বত বেড়ে যাবে।
بسم الله الرحمن الرحيم.
কথা মানে না, আপনি মারিয়েন না, আমরা তো আছি, প্রথম প্রথম কথাতেই থাপ্পড় মারে দিই, আছে না না? বউরা মারাতে কত আছে না? ও ভাই, মাই ভো যাইব কটা আর বেচারা মারতে মারতে আবার দাদা বেন্নে করে ফেলা ভাই, আছে না নাই? আল্লাহ নবীর আদর্শের মধ্যে মারামারি কোনো কিছু নেই। আমি কি হাদিস শরীফ বলবো? দলিল বলতে হবে, দলিল, দলিল ছাড়া কোনো কথা চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা, আমার নবী বিবি এগারোটা, নয়টা, তেরোটা বিভিন্ন রেওয়ায়ত আছে, ঠিক কিনা? আমরা একটা সামলাইতে পারি না, কথাই কথাই মায়ের। আল্লাহর নবীর বিবিদেরকে জিজ্ঞাসা করেন, মা, নবীর বিবিরা আমাদের জন্য মা, সারা বিশ্বের মুসলমানদের জন্য কি? আর জোরে বলেন না। এখন নতুন কতগুলো মুসলমান আবিষ্কার হয়েছে, রসুলের বিবিদেরকে বাবি ডাকতে চায়। কি ডাকতে চায়? কোন সূত্র দিয়ে? বলে যে আমিও মুসলমান, রসুলও মুসলমান, তো আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই। তো রসুল যদি আমার ভাই হয়, রসুলের বিবি তো আমার ভাবি হয়। আর একটু জোরে বলবেন না? লজ্জা লাগে না একটু? হাই হাই হাই, কি বলছেন? কাকে কি বলছেন? আপনি রসুলকে ভাই বলবেন, বউকে বাবি বলার জন্য সুযোগ খুঁজবেন। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ আল কোরআনে বলে দিয়েছে, আমার নবীর বিবিরা হচ্ছে তোমাদের বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য মা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন না, বসেন।
সমস্ত বিশ্বের মুসলমানদের আমাদের জন্য কি মা? কথা বলেন ঠিক কিনা? আমি একটু জিজ্ঞাসা করতে চাই আমার একজন মাকে, মা যিনি নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, ঠিক কিনা? তিনি কোন বয়সে মেয়েকে বিয়ে দিলেন? আল্লাহ রাসূল যখন অনেক বয়স হয়েছে তখন নিজের ছয় বছরের মেয়েকে রাসূল পাককে দিয়ে দিলেন। তিনি কি গরিব অভাবী খাওয়াইতে পারে না এজন্য বিয়ে দিয়েছে? অথচ সিদ্দিক আকবর ছিলেন মক্কায়ে মুআজ্জামার জমিনের একজন মহাশিল্পপতি, অনেক টাকার মালিক, দৌলতের মালিক, অনেক পয়সার মালিক। কিন্তু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন আমি ভালোবাসি, আমার একটা সুন্দরী মেয়ে আছে, আমার মেয়েটা ছোট হলেও আমি আপনাকে দিয়ে দিতে বেশি পছন্দ করি, আমি আপনাকে বিয়ে দিতে চাই, শাদী দিতে চাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বয়সে সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কবুল করেন আমি বেশি খুশি হব। দেখেন ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কাকে বলে। তিনি খেলনা সহ নিয়ে আসলেন। কি নিয়ে? বাচ্চা তো ছোট মেয়ে, খেলনা সহ নিয়ে আসলেন। ওইখানে অনেক ধরনের জিনিসপত্র ছিল। যাই হোক, আমি কথা বলতে চেয়েছিলাম ওই আম্মা জান আমাদের যিনি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু জানতে চাই, ওগো আমার মা, আমাদের প্রিয় নবী কি আপনাদেরকে মেরেছিলেন, আঘাত করেছেন? সংসার করতে গিয়ে অনেক কিছু হয়, কথা বলে না, আরো জোরে বলেন না। সংসার করতে গিয়ে অনেক ধরনের কথা কাটাকাটি হয়, স্বামী স্ত্রী মনোমালিন্য হয়, স্বামী স্ত্রীর মহব্বতের মধ্যে বাধা পড়ে। আবার যখন মিলে যায় তখন আগে যে জোয়ার ছিল এর চাইতে জোয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহান, আর একটা জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই তো স্বামী স্ত্রীর মধ্যে অভিমান, অভিমানের মহব্বতের বিনিময় অভিমান হলে দেখবেন মহব্বত বেড়ে যাবে, ঠিক কি না? স্ত্রীর সাথে মহব্বত বাড়বে। একটু কথা কাটাকাটি হলে, ঝগড়া হলে আবার যখন মিলে যাবে দেখবেন আপনার মহব্বত বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার নবীর সুন্নাহ ছিল। কিন্তু আমরা জানতে চাই আম্মা জান, ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি একটু বলুন তো, আমার নবী আপনাদের সাথে কি আচরণ করেছেন? আরো মোট এগারোটা বিবি ছিলেন বা নয়টা বিবি ছিলেন বা তেরোটা বিবি ছিলেন, কেমন আচরণ করেছে? আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, মা জরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিমান ওয়ালা ইমরাআতান কাত্তুন। খোদার কসম, ওগো আমার নবীর উম্মতেরা শোনো, আমার নবী আমার রাহমাতুল লিল আলামিন স্বামী হিসেবে অনেক ভালো ছিলেন। আমাদেরকে, শুধু আমাকে নয়, আমার নবীর যতগুলো বিবি ছিল আমাদেরকে জীবনে মারে নাই, মারে নাই। আমার নবীর ঘরে খাদেম ছিলেন, কাজের মেয়ে ছিলেন, খাদেমা ছিলেন। ও আলা খাদিমান কাত্তুন, কোনদিন খাদেমের গায়ে পর্যন্ত হাত তুলে নাই। তিনি হচ্ছেন রাহমাতুল লিল, আরো জোরে বলেন, রাহমাতুল লিল। এটাই হলো আমার নবীর চরিত্র। আমার নবী, ওগো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর চরিত্রটা কেমন ছিল? বউয়ে ভালো জানবে স্বামীর চরিত্র কেমন, কথা বলে না আর না মাতে ভাই কিল্লাবা না এটা কর হইতে না বলে। আমারটা জিজ্ঞাসা করলো আমার বিবি বলবে আমার চরিত্র কেমন, কথা বলেন। আমার বিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেউ জানতে চাইলেন, ও আমার মা, আমার নবীর চরিত্র কেমন ছিল একটু বলুন। আল্লাহর কোরআন বলে দিচ্ছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ নিজে সার্টিফিকেট যখন দিয়ে দেয়, আল্লাহর সার্টিফিকেটের চাইতে বড় কোনো সার্টিফিকেট আসেনি। কমিশনারের, মেয়রের, মন্ত্রী, মিনিস্টার, এগুলো তো আমরা নিই, চরিত্র সার্টিফিকেট কমিশনার থেকে নিই। কমিশনার কমিশনার সাহেবও লিখে দেয় আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কথা বলেন ঠিক কিনা? আসল চরিত্র তো আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, আমার হাবিব, ওগো আমার বন্ধু, রাহমাতুল লিল আলামিন, ওয়ামা, আমার আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার বন্ধুকে সর্বশ্রেষ্ঠ চরিত্রবান করে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দুনিয়ার মহিলা আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানতে চাই, মা আমার নবী কেমন ছিলেন, নবীর চরিত্র কেমন ছিলেন একটু বলুন। মা ডাক দিয়ে বলে, কানা খুলুকুহুল কোরআন। তোমরা কি কোরআন দেখেছো? কোরআন, ওই কোরআনের ভিতরে বাইরে যেরকম আমার কোরআনুল কারীম তোমরা যদি দেখো, এই কোরআনের চরিত্র যদি বাস্তব দেখতে চাও, প্র্যাকটিক্যাল কোরআন যদি দেখতে চাও, তাহলে আমার হাবিব রাহমাতুল লিল আলামিনকে দেখো।
কানা খুলকুহুল কোরআন, আমার নবীর চরিত্র ছিল হুবহু কোরআনের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? আর একটু জোরে বলেন না। কানা খুলকুহুল কোরআন, আমার নবীর চরিত্র ছিল হুবহু আল কোরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ।